স্বেচ্ছায় রক্তদানে একদিকে মহিলা, অন্যদিকে ইসলামপুর মাদ্রাসার পনেরো থেকে কুড়ি জন ছাত্র রক্তদান করে ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনে আলোড়ন সৃষ্টি করলেন। আজ পয়লা ডিসেম্বর এইডস দিবস। এই দিনটিতে অনুষ্ঠিত হল ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান জীবনদান। প্রতি বছর রক্তের সংকটে বহু মানুষ প্রাণ হারাচ্ছে। এই রক্ত কৃত্রিমভাবে বা অন্য রকমভাবে উৎপন্ন করা যায় না। রক্তের অভাব মেটাতে গেলে একে অপরের সহযোগিতার হাত বাড়িয়ে এই রক্তের প্রয়োজন মেটাতে হয়। সেই সবকে কেন্দ্র করে ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনের উদ্যোগে একটি মেগা রক্তদান শিবির ও অক্সিজেন দুস্থদের কথা ভেবে শীতবস্ত্র প্রদান করলেন। এছাড়াও বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনের অক্লান্ত পরিশ্রম করেন তা অনেকেরই জানা। গভীর রাত্রে হোক আর বৃষ্টি ঝড় সবকিছুকে উপেক্ষা করে এই এনজিও সংস্থার সদস্যরা রক্ত দেওয়ার জন্য ছুটে যান রাজ্যের বিভিন্ন প্রান্তে। সর্বক্ষণ দুস্থ, গরিব, অসহায়দের পাশে থাকেন। চোখে পড়ার মতো যে অন্যান্য সংস্থায় দেখেছি আমরা পুরুষদের রক্তদান করতে, কিন্তু এখানে ভিন্ন এক চিত্র ধরা পড়ল। পুরুষদের পাশাপাশি মহিলারা রক্তদান করেন। আরও যে অধিকাংশই নতুন ডোনার রক্তদান করলেন। উল্লেখ্য যে ইসলামপুর মাদ্রাসা ছাত্ররা এই রক্তদানে যোগদান করেন আনুমানিক পনেরো থেকে কুড়ি জন। আমার জেলার খবর চ্যানেলের কর্ণধর ও সাংবাদিক কাশ্মীর শেখ এবার নিয়ে সাতাশ বার রক্তদান করলেন। প্রতিটা মানুষকে এই রক্তদানের আহ্বান জানান তিনি। রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি নেই, বরং উপকার রয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম। তিনি জানান, এমন মহৎ উদ্দেশ্য ও কাজকে ধন্যবাদ জানাই। তিনি সর্বসাধারণকে অনুপ্রাণিত করেন রক্তদান সম্বন্ধে এবং নতুন ডোনারদেরকে উৎসাহিত দেন। নতুনভাবে ডোনার তৈরি করতে হবে সে কৌশল অবলম্বন করার কথা জানান। পাশাপাশি শামশেরগঞ্জে ব্লাড ব্যাংক তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছি এমনটাও জানান। অতিথিগণ উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক লিয়াকত আলী। তার হাত ধরেই শুভ উদ্বোধন সূচনা হয়। যাবতীয় সহযোগিতার পাশাপাশি মানুষদের উদ্দেশ্যে ও তিনি স্বেচ্ছায় রক্তদানের আহ্বান জানান।
আজকে আমাদের প্রোগ্রামে ছিল রক্তদান শিবির, স্বেচ্ছায় বস্ত্র বিতরণ, অক্সিজেন এবং গ্রুপ টেস্ট।
ব্লাড ডোনার কতটি?
এখন প্রায় আমাদের মোটামুটি আমাদের সত্তরটা হয়ে গেছে, তো আমাদের টার্গেট আছে একশো আশিটা।
আহ, কারা বেশি রক্তদান এখানে মহিলাকে উপস্থিত ছিল?
অবশ্যই ছিল মহিলা পনেরো পনেরো কুড়ি জন দিয়েছে মহিলা। আর
একটা নতুন জিনিস দেখলাম যে আপনাদের অধিকাংশ ব্লাড যারা ডোনার তারা নতুন, কিন্তু প্রথম দিচ্ছে। এই দিন নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমি বলবো, মানে আমাদের মাদ্রাসায় অনেকটা ছিল মানুষ আরো মানে মানে উৎসাহিত হয়েছে কিরে নতুন ডোনার দিচ্ছে, আসছে।
আর যারা এখনো রক্ত দেয় না, ঠিক আছে, দিতে ভয় পায় বা তাদের বিষয়ে কি বলবে, তাদের উদ্দেশ্যে?
তাদের বিষয়ে বলবো আমি একটাই, কিরে ভয়ের কোনো কারণ নাই, রক্ত দেওয়া ভালো। অন্তত রক্ত তিন মাস পর পর দিতে হয়। রক্ত রক্ত দিলে মানুষের জীবন বাঁচে। তো সাধারণ মানুষকে বলবো কিরে রক্তটা দেয়।
আপনার পরিচয়?
আমি ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনের সেটলার রুবেল শেখ।
আজকে এক ডিসেম্বর আমাদের ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনের পক্ষ থেকে মহতিপূর্ণ রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, গ্রুপ টেস্ট, অক্সিজেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমরা দেখলাম আপনাদের এই রক্তদান শিবিরে প্রতিটা প্রায় অধিকাংশই ডোনার ছিল যারা প্রথম দিচ্ছে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদেরও দেখলাম আজকে যে আমরা প্রথম থেকে দেখছি যে ডোনার সব প্রথম রক্ত দিচ্ছে, মানে উৎসাহিত হয়ে আসছে, আগ্রহ হয়ে আসছে। আমাদের আগে থেকে সবাই ফোন করে বলছে যে আমরা কালকে আমরা রক্ত দিতে আসবো, রক্ত দিতে আসবো। অনেককে দেখলাম যে নতুন প্রথমবার দিচ্ছে, তাদেরকে ভালো লাগলো শুনে। আমরা চাইবো যে যুব সমাজ যুব সমাজ এগিয়ে এলে আমরা সমস্যার সমাধান করতে পারবো।
ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশন থেকে সাধারণ মানুষকে কি বার্তা দিবেন?
ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশনকে বার্তা দেবো এটাই যে আপনারা আসুন, আমরা আপনাদের পাশে আছি, আমরা সহযোগিতার জন্য যথেষ্ট চেষ্টা করব। শুধু আপনারা আমাদের পাশে থাকবেন, বাকি আমরা যতটা যতটা পারি আমরা সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম Mohammad Masud Ali, United Public Foundation সহ সভাপতি।